Hello friends, electrical single line diagram design পর্বভিত্তিক বেশ কয়েকটি ভিডিও আমরা আপনারা দেখেছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি এসডিবির সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ডিজাইন নিয়ে। তাই আমার পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, চলুন মূল আলোচনায় চলে যাই। গত পর্বে আমরা M D B one utility utility building two design নিয়ে আলোচনা করেছি। আজকে আপনারা দেখুন এমডিবি ওয়ানের পাঁচ নম্বর ব্রেকার আর ওয়াইবি ফাইভে তাকালে দেখুন এখানে ডিস্ট্রিবিউশন পয়েন্ট হচ্ছে S D B two compressor room second floor utility building two page three one hundred ninety five point nine seven nine kilowatt load. এখন আমরা এই পেজ থ্রিতে গিয়ে দেখব কি আছে। এই যে দেখুন পেজ থ্রিতে চলে এসেছি। পেজ থ্রিতে সেখানে দেখতেছি এখানে S D B two compressor room utility building two এসএলডিতে আছে এবং এটি এসেছে M D B one C B five utility G room utility building two page two. এখন আমরা এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে ফিট ফর্ম দেওয়া হয়েছে। ফিট ফর্ম হচ্ছে আমার M D B one circuit breaker five. আপনারা দেখেছেন পূর্বে আমরা সার্কিট ব্রেকার ফাইভ থেকে এখানে এসেছি। এখানে কিন্তু ফিট ফর্মটা কোথা থেকে এসেছে এবং কত নম্বর পেজ থেকে এসেছে এটা উল্লেখ করা হয়েছে। পূর্বের এসএলডিগুলোতে এভাবে উল্লেখ করা ছিল। এরপরে দেখুন এই যে তিনটি কালার মার্কিং রেখা আছে যার মাধ্যমে থ্রি ফেজ বোঝানো হয়েছে। এরপরে সাইডে দেখুন কেবলের সাইজ উল্লেখ করা হয়েছে N Y Y equal to one C into four into one hundred eighty five M square T P N, মানে থ্রি ফেজ এবং নিউট্রালের জন্য একশো পঁচাশি আর এম এর চারটা কেবল ব্যবহার করা হয়েছে। আর্থিংয়ের জন্য একশো বিশ আর এম এর একটা কেবল ব্যবহার করা হয়েছে। এখানে টোটাল কানেক্টেড লোড হচ্ছে one hundred ninety five into sorry one hundred ninety five point nine seven nine kilowatt. এখানে main breaker incoming protection breaker হিসেবে ব্যবহার করা হয়েছে চারশো এম্পিয়ার টিপি এমসিসিবি।
D B reference S D B two, location হচ্ছে compressor room, utility building two. এরপরে দেখুন বাসবারে এখানে শর্ট লুপিং বাসবারের সাইজ উল্লেখ করা হয়েছে। এরপরে মেইন বাসবার দেখুন, এখানে তিনশো এম্পিয়ার ব্রেকারের মাধ্যমে কেবলের বাসবারের মাধ্যমে মেইন বাসবারে পাওয়ার চলে এসেছে, পাওয়ার চলে এসেছে। এখানে বাসবার সাইজটা দেখুন six hundred twenty ampere, forty M M into ten M M T P N, three phase এবং নিউট্রালের জন্য চল্লিশ ইন্টু দশ এম এম এর ছয়শো বিশ এম্পিয়ারের ক্যাপাসিটির বাসবার ব্যবহার করা হয়েছে এবং আর্থিংয়ের জন্য thirty five into four M M two hundred seventeen ampere ক্যাপাসিটির আর্থিং বাসবার ব্যবহার করা হয়েছে। টিএন কপার বাসবার কপার বাসবার ব্যবহার করা হয়েছে। এরপরে দেখুন এই শর্ট লুপ কেবলগুলো কত সাইজের ব্যবহার করা হয়েছে সেটা উল্লেখ করা আছে। এক নম্বরে one C into three into fifty M M square পঞ্চাশ আরএমের টিপি ব্যবহার করা হয়েছে। এরপরে বাকিগুলো সব এক সাইজের। দেখুন one C into three into four R M M square মানে ফোর আর এম সাইজের এগুলো ব্যবহার করা হয়েছে এক দুই থেকে দশ পর্যন্ত। এরপরে এগারো এগারো বারো তেরো চোদ্দোতে আপনার প্রতিটা আলাদা আলাদাভাবে এগারোতে পঁচিশ আর এম, বারোতে থার্টি ফাইভ আর এম, তেরোতে ফিফটি আর এম এবং চোদ্দোতে থার্টি ফাইভ আর এম এর শর্ট লুপের কেবল ব্যবহার করা হয়েছে। এরপরে দেখুন এক নম্বরে একশো এম্পিয়ার টিপি ব্যবহার করেছে, দুই নম্বরে সিক্স এম্পিয়ার টিপি ব্যবহার করেছে। এভাবে সিক্স এম্পিয়ার টিপি হচ্ছে আপনার পাঁচ নম্বর পর্যন্ত সিক্স এম্পিয়ার টিপি, এরপরে ছয় নম্বরে সিক্স এম্পিয়ার এসপি, সাত নম্বরে সিক্সটিন এম্পিয়ার এসপি, এরপরে ten ampere S P, thirty two ampere S P, ten ampere S P. এরপরে এগারো নম্বরে দেখুন one hundred sixty ampere T P M C C B adjustable setting point one hundred twelve ampere. এরপরে সেভেন্টি ফাইভ এম্পিয়ার টিপি হচ্ছে বারো নম্বরে, তেরো নম্বরে one hundred sixty ampere T P M C C B, ফোরটিনে হচ্ছে সিক্সটি এম্পিয়ার টিপি এমসিসিবি। তেমনি করে এক নম্বরে দেখুন কম্প্রেসার অন কানেকশন করা আছে, থার্টি সেভেন কিলোওয়াটের একটি কম্প্রেসার আছে, যেটি কেবল হচ্ছে N Y Y three C into one into thirty five M square T P এবং আর্থিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে B Y equal to one into one C into twenty five M, কারণ কম্প্রেসারে কিন্তু ট্রান্সফরমার থাকে, এখানে নিউট্রাল প্রয়োজন হয় না, সে কারণে আপনার নিউট্রাল ব্যবহার করা হয় না, শুধু three phase thirty five M এর থ্রি ফেজ এবং টোয়েন্টি ফাইভ এম এর আর্থিং ব্যবহার করা হচ্ছে। দুই নম্বরে এক্সস্ট ফ্যান আছে ফোর কোরের কেবল ব্যবহার করা হয়েছে one into one point five R M সাইজের টিপি প্লাস এসিসি। তেমনিভাবে exhaust fan two, exhaust fan three. এরপরে হচ্ছে আপনার কম্প্রেসর প্লান্টে জানেন আপনার ডায়ার মেশিন থাকে, সে সার্কিট ব্রেকার ফাইভে একটি ডায়ার আছে যেটি টু পয়েন্ট ফাইভ কিলোওয়াটের, T N Y Y equal to three C into one into one point five R M সাইজের কেবল ব্যবহার করা হয়েছে এবং আর্থিংয়ের জন্য ফোর আর এম ব্যবহার করা হয়েছে। প্যানেলের ছয় নম্বরে হচ্ছে প্যানেল ঠান্ডা রাখার জন্য একটি কুলিং ফ্যান আছে। সাত নম্বরে ডায়ার, আরেকটি ডায়ারের থ্রি কিলো সিঙ্গেল ফেজের B Y equal to one C into two into two point ফাইভের S P N S P N single phase plus neutral, তাহলে টু ওয়ান টু পয়েন্ট ফাইভের টু দুইটা ব্যবহার করা হয়েছে এবং বিওয়াই এর যে আর্থিংয়ের জন্য ফোর আর এম ব্যবহার করা হয়েছে। এরপরে আট নম্বরে লাইট লাইটিংয়ের জন্য একটি ব্যবহার করা হয়েছে। এরপরে হচ্ছে আপনার নয় এবং দশ স্পেয়ার আছে। এরপরে এগারো নম্বরে হচ্ছে compressor two forty five kilowatt, এটি N Y I equal to four C into one into twenty five twenty five আর এমের চারটা কেবল ব্যবহার করা হয়েছে, যা T P plus A C C three phase এবং আর্থিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে। বারো নম্বরে দেখুন থার্টি কিলোওয়াটের একটি কম্প্রেসার আছে, যেখানে N Y equal to four C into one into twenty five mm square সাইজের। এবং থার্টিনে হচ্ছে কম্প্রেসার ফোর সেভেন্টি সরি হ্যাঁ সেভেন্টি ফাইভ কিলোওয়াট, এখানে N Y equal one into three into fifty R M T P এবং one C into one into twenty five E C C এই কেবল ব্যবহার করা হয়েছে। এবং ফোরটিনে হচ্ছে আপনার স্পেয়ার স্পেয়ার হিসেবে আছে এটা। এখানে নিচে দুইটি কমেন্ট রয়েছে দেখুন, is is power point is protected by six ampere fuse, মানে হচ্ছে এখানে ব্রেকারটা যদি ওভার সাইজ হয় বা একসাথে দুই তিনটি পাওয়ার পয়েন্ট হয় তখন ইন্ডাকশন লোডের জন্য একটা ফিউজ প্রোটেকশনের ব্যবহার থাকে। আমরা যে প্লাগটা ব্যবহার করি প্লাগের ভিতরে দেখবেন যে একটা ফিউজ থাকে, সেখানে আমরা সিক্স অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করছি, এটা এখানে উল্লেখ করছি। এবং এখানে দেখুন এক্সজস্ট ফ্যানের জন্য each exhaust fan is protected by thermal overload relay. এখানে আমরা যে এক্সজস্ট ফ্যানে ডল স্টার্টার ব্যবহার করি এর ভিতরে থার্মাল ওভারলোড রিলে থাকে, এটার সেটিং পয়েন্টটা four ampere in dull starter switch, মানে ওই থার্মাল ওভারলোডের সেটিং পয়েন্ট কত এম্পিয়ার আছে সেটা আমরা এখানে উল্লেখ করছি, এটা কমেন্টে উল্লেখ করে দিতে হয়। এটাই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি আপনারা একটি S D B single line diagram design সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। এবং যদি কারো কোনো বিষয় বুঝতে সমস্যা তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও ক্লিয়ার করার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।